আসসালামু আলাইকুম। আমার DHMS নবীন চিকিৎসক বন্ধুরা এবং আমার সেই সব বন্ধুরা যারা আমাদের ভিডিওটা দেখে থাকেন। যা হোক, আজকে 15ই জুলাই, এখন ঘড়িতে 6টা বেজে 56 মিনিট। আমি এই যে লাহিনী বটতলা জামে মসজিদের ফজরের নামাজ পড়ে তারপরে হাঁটতে বেরিয়েছি। হাঁটতে হাঁটতে আমি এই যে ছেউড়িয়া লালন শাহর মাজার এলাকায় এখন অবস্থান করছি। যাক, আমার এখানে উদ্দেশ্য হচ্ছে যে এই যে নয়ন এর চার দোকান, আমি কিন্তু প্রায়ই এখানে এসে চা খাই। আসলে আমি কিন্তু চিনি ছাড়া চা খাই, কিন্তু চার যেটা যাকে ওই লিকার বলে, সে সুন্দরভাবে করে, তাতে আমি কিন্তু চিনি ছাড়া খেলেও আমার কোনো অসুবিধা হয় না। তো এই মুহূর্তে আমি একটা কেক খেলাম এবং একটা চা খেলাম। যাক, আমার উদ্দেশ্য হচ্ছে এই হোমিও চিকিৎসার সফলতা সম্বন্ধে তোমাদেরকে একটু জানানো এবং সাধারণ মানুষকে জানানো, কারণ আমাদের মধ্যে কিন্তু অনেকেরই একটু নাক সিটকানো ভাব আছে যে হোমিও চিকিৎসায় কিছু হয় কি হয় না। যাক, এই নয়ন, আচ্ছা, আমরা কোন চিকিৎসকের কাছে চিকিৎসা হয়েছিল সে কথাটা আমরা এর মধ্যে আনবো না, যেহেতু সেটা তাহলে প্রচারমূলক হয়ে যাবে। তবে একজন চিকিৎসক, যাক, কথা এর ভিতরে আসবে। যাক, এই নয়ন, আচ্ছা, এর নাতি ছেলে, কী নাম যেন তোমার নাতি ছেলের?
রোহান।
রোহান। যাক, রোহানের বয়স এখন কত? 5 বছর।
এখন 5 বছর।
আচ্ছা, যখন সেই চিকিৎসকের কাছে চিকিৎসা হয়েছিল, চিকিৎসকের নামটা আমরা বলবো না। আচ্ছা, তখন বয়স কত ছিল?
তখন 3 বছর।
আচ্ছা, তখন কি সমস্যা ছিল বলো তো দেখি।
ওর হলো হাঁটতে পারতো না, কথা বাইরে যাইতো।
আর? আচ্ছা, আচ্ছা।
আরো ঠান্ডা মান্ডা বহুত কিছু, পরের থেকেই মানে সবাই বলতো প্রতিবন্ধী হবে।
বহুত কিছু লাগতো। প্রতিবন্ধী হবে। যাই হোক, তখন সেই নয়ন সেই একজন চিকিৎসকের সন্ধান পায় এবং তার কাছে সেই বাচ্চাটাকে নিয়ে আসে এবং চিকিৎসা হয় আর কি। যাই হোক, অবশ্য খুব বেশি দিন চিকিৎসা হয়নি, যদি আরও কিছুদিন চিকিৎসা হওয়া উচিত ছিল, কিন্তু আচ্ছা, যাই হোক, আমরা এখন নয়নের কাছে জানবো যে সে লাতের ছেলের অবস্থার কী উন্নতি হয়েছিল এবং সেই উন্নতিটা এখনও আছে কিনা আমরা একটু জানবো। বলো তো নয়ন, একটু বলো তো দেখি।
আমার নাতি ছেলে যখন নিয়ে গেলাম আমি ওনার কাছে, তখন হলো নিয়ে যাওয়ার 3 সপ্তাহ পরেই দেখছি আমার নাতি ছেলে হাঁটা ধরলো।
হ্যাঁ, চিকিৎসকের নামটা বলার দরকার নেই, বলো। হ্যাঁ, বলো। হ্যাঁ।
হাঁটা ধরলো, তারপরে আমি মালিকের কাছে শুক্রিয়া আদায় করলাম।
আচ্ছা।
আমি বহু ডাক্তার দেখাইছি, কিন্তু ইনার কাছে নিয়ে আসার পরেই 3 মাস পরে সবাই আমাকে বলতো যে না, এই সওয়াল হাঁটবে না।
আচ্ছা।
তো আমি বিশ্বাস করে তার কাছে নিয়ে গেছিলাম। নিয়ে যাওয়ার পরে 3 সপ্তাহ পর মধ্যেই আমার নাতি ছেলে হাঁটা ধরলো।
এখনো হাঁটছে এবং কথাবার্তা একটু ভালো বলছে আর কি। এখন আর অতটা বোঝা যায় না যে ওর কোনো সমস্যা আছে। যাক বন্ধুরা, তোমাদেরকে অনুপ্রাণিত করার জন্য এবং আমাদের অনেক লোক আছে যারা হোমিওপ্যাথি বিশ্বাস করে, আবার অনেকে করে না, নাক ছিটকানো ভাব আছে, কিন্তু হোমিওপ্যাথিতে যে কত মিরাক্কল জাদুকরি ঘটনা আমরা দেখতে পাই। তাই তোমরা এই মুহূর্তে জানলে, শুনলে। যাক, এটা আমি তোমাদেরকে অনুমোদন করানোর জন্য এবং সাধারণ মানুষকে অবহিত করার জন্য ভিডিওটা এখানে দেখলাম। ভিডিওটা আমি আর বড় করতে চাচ্ছি না, এখানে শেষ করছি। যাক, এই নয়নের দোকানে দেখলাম অনেক কাস্টমার বসে আছে, আরও কাস্টমার ছিল। তাহলে যাই হোক আর কি, এখানে অনেকেই আসে এবং আমিও আসি। এখানে কিছু ধর্মীয় ব্যক্তিত্ব আছে, কিছু কথাবার্তাও হয় আর কি। যাই হোক, সে একটা খুব ভালো ছেলে এবং তার পিতা, আচ্ছা, মকবুল শাহ, সে কিন্তু মৃত্যুবরণ করে কতদিন আগে মারা গেছে?
উনি বাসায় মারা গেছে, বাসায় তার কবর দেওয়া আজ 3 বছর।
কতদিন আগে? কতদিন আগে? 3 বছর মারা গেছেন। যাক, তিনি একটা সাদা মনের মানুষ বলতে যা বোঝা যায় তিনি কিন্তু তাই ছিলেন আর কি। যাক, তিনি ইন্তেকাল করেছেন, আমরা দোয়া করি তিনি যেন জান্নাতবাসী হন। যাক, ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।